অনেকেই বলে, দাদা দোকানে তো সব সময় খদ্দের থাকে না, তাহলে ফাঁকা টাইমটা কী করো? তো আমি বলি মাঝে মধ্যে যে সময় পাই না, যেতে পারি না, তাই অনেকেই জিজ্ঞাসা করে। তো ফাঁকা টাইমে এই যে এই কাজগুলো আমার করতে হয়, যে কি অবস্থা আছে থালাটি দেখুন, এটাকে এবারে আপনাদের চোখের সামনে পালিশ করব। দেখুন কিভাবে করছি আপনারা দেখুন, আপনাদেরকে পুরো দেখাচ্ছি। এই যে এটা লাগালাম, তারপরে এটা ঘষবো। আপনারা একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে ফাঁকা টাইমে আমার কাজ কি। তো এটা আমার হাতের কাজ, এটা আমার করতে হয়, এটার থেকে কিছু কিছু ইনকাম হয় আমার। তো তাও আমি আপনাদেরকে অনেক শেয়ার করেছি, আপনারা বাড়িতে করতে পারেন। তো সেইভাবে জিসে আমার খাটালিটা কমে, কিন্তু আপনারা সেই আমার কাছকেই চলে আসছেন, নিজেরা চেষ্টা করছেন না। আপনারা একটু চেষ্টা করলেই পারবেন, অসুবিধার কিছু নেই। তো এইভাবে ঘষে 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 আপনাদেরকে এবারে এটি ঘষে দিলাম। তো এবারে এটাকে শুকনো কাপড়ে পুছে আপনাকে দেখাচ্ছি, কেমন দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো আপনারা যদি কোনো জানতে চান নিশ্চয় কমেন্ট করে বলবেন, আমি সম্পূর্ণ পদ্ধতিটা আপনাদেরকে বলে দেবো। কারণ অনেকেই অনেক কিছু মনে করে, তার লাগে যা জানতে চাওয়ার ইচ্ছা থাকে তাহলে নিশ্চয়ই বলবেন, আমি কমেন্ট করে আপনাদেরকে পদ্ধতিটা বলে দেবো। ভালো করে ঘরে চেষ্টা করেন, তাহলে আপনি ঘরেই পারবেন। এই যে দেখুন, এটা এরকম হলো। এবারে এটাকে আমি পালিশ দেবো। পালিশ বলতে এই যে আমাদের লাস্টার আছে, এই লাস্টারটা আমি এরকম করে লাগিয়ে দিব গোটায়। যেমন <clears throat> মুখে মাখা মাখেন, গালে ঠোঁটে একটু করে নিয়ে দিয়ে গোটায় লেপেলেন, সেরকম এটাও এরকম করে দিয়ে হয়ে গেল। এবার একটা ক্যারি ব্যাগ, এই ক্যারি ব্যাগটা দিয়ে আমি এটা ঘষবো। এই যে এরকম করে ঘষবো, এরকম করে ঘষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কি হলো। তো এইভাবে ঘষে যান, একটু বেশিক্ষণ ধরে ঘষবেন, একটু বেশিক্ষণ ধরে প্লাস্টিকে দিয়ে লাস্টারটা দিয়ে ঘষবেন। এই যে আমার ঘষা হয়ে গেল। এবারে এটি আরও অন্য কাপড় দিয়ে আমাকে মুছতে হবে, তো কারণ এইটাতে যেটা প্রথম কেমিক্যালটা দিয়েছিলাম লেগে আছে, তো পুছে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখানোর সুযোগ করে দেবেন। আর কেউ জানতে চাইলে বলবেন, আমি সম্পূর্ণ ভালোভাবে আপনাদেরকে বলে বুঝিয়ে দেবো, কোনো চিন্তা নেই। আপনারা বাড়িতে এই পদ্ধতি ব্যবহার করলে আপনার বাসনপত্র ওকে থাকবে বটে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এর বেশি তো আমি আর কিছু চাইনি আপনাদের কাছ থেকে, এটুকু অন্তত উপকার করবেন। হ্যাঁ দেখুন, ঠিক আছে, কেমন হয়েছে আপনারা বলবেন, কেমন ছিল কেমন হলো। একদম সম্পূর্ণ নতুন করে দিয়েছি, ঠিক আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, একটু সহযোগিতা করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন। আর কারও যদি জানার ইচ্ছা থাকে নিঃসন্দেহে আপনি প্রশ্ন করবেন, আমি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকব। নমস্কার।